এই মুহূর্তে একটি মর্মান্তিক খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। বহরমপুরে ভুল চিকিৎসার জেরে গৃহবধূর মৃত্যু, শোক ও ক্ষোভে ফুঁসছে পরিবার। ভুল চিকিৎসার জেরে এক তরুণীর মর্মান্তিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বহরমপুরে। একটি বেসরকারি নার্সিংহোমের চিকিৎসক ডক্টর কৌস্তভ ঘোষের গাফিলতির জেরে প্রাণ হারালেন বছর ছাব্বিশের ফরিদা বিবি, যিনি রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত ইছাখালী রহমতপুর এলাকার বাসিন্দা। মৃতার স্বামী নাসিরুদ্দিন অভিযোগ করেছেন, চিকিৎসকের অবহেলাতেই তার স্ত্রীর অকাল মৃত্যু হয়েছে। জানা গেছে, গত ষোলোই সেপ্টেম্বর ফরিদা বিবির গল ব্লাডারে স্টোন অপারেশন হয় ডক্টর কৌস্তভ ঘোষের অধীনে একটি বেসরকারি নার্সিংহোমে। অপারেশনের পর দুই দিন ভর্তি রেখে ছাড়পত্র দেওয়া হয়, কিন্তু পরবর্তী চেক আপের সময় ড্রেসিং চলাকালীন ফরিদার পেটে অসহ্য যন্ত্রণা শুরু হয়। অভিযোগ, চিকিৎসক বিষয়টিকে গুরুত্ব না দিয়ে তাকে হালকা ব্যথা বলে বাড়ি পাঠিয়ে দেন। রাত গভীর হলে পেটের ব্যথা আরও বাড়তে থাকে। স্ত্রীর পেটে অসহ্য ব্যথা হওয়ায় স্বামী ফোনে যোগাযোগ করেন উক্ত ডাক্তারবাবুকে। তিনি কথা শোনার পর হোয়াটসঅ্যাপে ওষুধ লিখে পাঠান, কিন্তু অবস্থার অবনতি হলে ওই রাতেই তাকে অন্য একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করানো হয়। সেখানকার চিকিৎসকরা জানান, পূর্ববর্তী অস্ত্রোপচারের সময় পেটের নালী ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরবর্তীতে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। সেখানে দশই অক্টোবর রাতে দ্বিতীয়বার অস্ত্রোপচার হয়। শেষ পর্যন্ত চোদ্দোই অক্টোবর ভোরে মৃত্যু হয় ফরিদা বিবির। ফরিদা বিবির মৃত্যুতে ভেঙে পড়েছে পরিবার। তার তিনটি ছোট সন্তান, যার মধ্যে একটির বয়স মাত্র এক বছর। শোকে বিধ্বস্ত স্বামী নাসিরুদ্দিন ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরের সিএমওএইচ মুর্শিদাবাদের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন এবং পূর্ণাঙ্গ তদন্তের দাবি করেছেন।
পেশেন্টের কে হন?
স্বামী।
স্বামী, হাজবেন্ড। তো বলুন কি হয়েছে?
বলতে যে আপনার যে অপারেশনটা হয়েছিল, সেই অপারেশনটা নিবেদিতাতে হয়েছিল। তো ডক্টর প্রস্তাব ঘোষ করেছিল। করার পরে ও যে দুটো নল ভরেছিল পাইপে, একটা গল ব্লাডারে রক্ত ড্রেন করার জন্য আর একটা আপনার পিত্ত নালিতে পিত্ত নালি ড্রেন করার জন্য। যে সেই এই মোটামুটি আপনার চব্বিশ ঘন্টার মধ্যে ছুটি দিয়ে দেয় সেই আহ, এ- এতে থেকে নার্সিংহোম থেকে। নার্সিংহোমকে ছুটি দেওয়ার পরে সে ডক্টরে বলে যে এই পিত্ত নালির যে পাইপটা আছে সেটা টাঙিয়ে রাখতে। তিন থেকে চার দিন পর ও ডাকে একটা পাইপ খোলার জন্য, এই রক্ত ড্রেনের পাইপটা। রক্ত ড্রেনের পাইপ যেদিন খোলে সেদিন ওই পিত্ত নালির যে পাইপটা ছিল সেই পাইপটা লক করে দেয়। পাইপটা বের করে তখন ও দ্বিতীয় পাইপটা মানে আহ, পিত্তর যে পাইপটা সেটা লক করে। তারপরে বলে যে সাত তারিখ আসবে, আহ, ছবি তুলে পাইপটা বের করবো। তো যা হোক, আমার স্ত্রী কিছু খেয়েছিল, তার জন্য ছবিটা তোলা হয়নি। পরবর্তী আট তারিখ আসার পরে আহ, ওই ছবিটা করার পরে সেদিনই রাত সাতটার সময় আহ, রাত সাতটার সময় আপনার এই ছবিটা বার ইটা বার করে, নালিটা বার করে। সেই আহ, ইটা বার করার পরে ও যখন বার করে সে সময় ওই যে নালিটা ছিল সে নালিটা ছিঁড়ে যায়, যে কোনো কারণে হয়তো ফেটে যায় বা ছিঁড়ে যায়। সে সময় আপনার যে পিত্তগলা জমা ছিল নালি পাইপে আর নালিতে, ওই পিত্তগলা সম্পূর্ণ পেটে প্র- প্রবেশ করে। প্রবেশ করার পরে যা হোক ইনফেকশন।
ইনফেকশন হয়ে গেছে।
তৈরি হয়। ইনফেকশনের পর অতিরিক্ত ব্যথা হয়, ব্যথায় ছটফট করে। সে অবস্থায় বাড়ি নিয়ে গেলাম আমরা। তার বাড়ি সাত রাত সাতটার সময় বাড়ি চলে এলাম। বাড়ি যেতে মোটা রাত এগারোটা বাজলো। এগারোটার সময় ওকে ফোন করে বললাম এখনও ব্যথা কমেনি। সে তিনটে ইঞ্জেকশন লিখে দেয়। যাই হোক, তিনটা ব্যথা কমার জন্য ইঞ্জেকশন লিখে দেয়। ইঞ্জেকশনটা নিয়ে এসে ইঞ্জেকশন করা হয়। যতক্ষণ যতক্ষণ ইঞ্জেকশনটা করা হয়েছিল মোটামুটি আট থেকে দশ দশ মিনিট মতন ব্যথাটা হালকাভাবে কমেছে।
ইঞ্জেকশন করার পরও ব্যথা কমেনি, তড়িঘড়ি আবার
কমার পরে ফের আবার ব্যথা শুরু, সহ্য না করতে পেরে আবার নার্সিংহোমে নিয়ে আসি। নার্সিংহোমে নিয়ে এসে ও একটা নার্সিংহোমে ভর্তি করতে বললো।
সে ডাক্তারের কথা অনুযায়ী নিয়ে এসছেন, যে ডাক্তার অপারেশন করেছে সে ডাক্তারের কথা অনুযায়ী নিয়ে এসছেন।
সে সে ডাক্তারের কথা, হ্যাঁ সে ডাক্তারের কথা অনুযায়ী আমি নিয়ে এসেছি, প্রস্তাব ঘোষের কথা কথা অনুযায়ী। মোটামুটি আট তারিখ রাত্রেবেলায় রাত চারটার সময় লাইফ স্ক্যান নার্সিংহোমে ভর্তি করি। সেখানে ওর অনুযায়ী, প্রস্তাব ঘোষের অনুযায়ী ভর্তি করার পরে ওখানে ইঞ্জেকশন ওষুধ ঠিকভাবে চালিয়ে যায়, ব্যথা কমিয়ে যায়। ব্যথা কমে গেছে সম্পূর্ণ, কিন্তু পেটে ইনফেকশন ছড়িয়ে যাচ্ছে। পেট যখন খোলা দেখে ওর থেকে সিনিয়র ডাক্তার ও আবার নিয়ে আসে।
রুগীর শোচনীয় অবস্থা দেখে সেই ডাক্তার তড়িঘড়ি এখানে রেফার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে।
হ্যাঁ, তারপরে ও তারপর এখানে রেফার করার পরে আমি এখানে ভর্তি করি। ভর্তি করার পরে প্রথমত দশ তারিখ মোটামুটি সাতটার সময় ডাক্তার ঢুকে, সিনিয়র ডাক্তার ঢুকে মেডিকেল কলেজে। তারপরে ওই ডাক্তার ঢুকার পরে চিকিৎসা করে, চিকিৎসা চালিয়ে যায়। পেটে একটা সিরিজ ভরে এই এইগুলো আপনার এই পিট বা ইনফেকশনগুলো ও বের করে।
ইনফেকশন, হ্যাঁ, রক্তপুজ যেগুলো হয়ে গেছিলো ভেতরে বের করে।
বের করার পরে পেটে অনেকটা ইনফেকশন জমা আছে, পিট জমা আছে। দ্বিতীয়ত ওটি করতে হবে। আমরা সে ওটিতে রাজি হয়। ও রাজি হওয়ার পরে ওটি করে, সে আমাদের সেই সই স্বাক্ষর নিয়ে ওটি করে। ওটি করার পরে মোটামুটি দুই থেকে আড়াই লিটার ইনফেকশন বার করে। বার করার পরে মোটামুটি আপনার ওই কুড়ি থেকে চব্বিশ ঘন্টা অবধি অজ্ঞান ছিল। তারপরে জ্ঞান ফিরে মোটামুটি যা হোক খারাপ খারাপ অবস্থায় ছিল। তারপরে মোটামুটি আপনার দুদিন ধরে সেই কষ্টই যন্ত্রণায় সে ভুগছে।
আইসিইউতে ছিল দুদিন ধরে,
মোটামুটি দশ তারিখ রাত থেকে আইসিইউ রুমে ছিল, হ্যাঁ এখন অবধি আইসিইউতে আছে।
আইসিইউতে আছে।
মৃত্যুবরণ করার পর হ্যাঁ চার দিন থেকে আইসিইউতে আছে।
আজকে চোদ্দো তারিখ, চার দিন
চার দিন থেকে আইসিইউ থেকে মোটামুটি আপনার দুদিন যে জ্ঞান ফিরে, দুদিনের খুব ব্যথা, ওই ব্যথা সহ্য না করতে পারে শ্বাসকষ্ট, শ্বাসকষ্টের জন্য ফের আবার অজ্ঞান ইঞ্জেকশন করেছে ডাক্তার। ডাক্তার অজ্ঞান ইঞ্জেকশন করার পরে আবার মুখ দিয়ে হয়তো নল ভরে ডাইরেক্ট অক্সিজেন চালিয়েছে। মোটামুটি আপনার তেরো তারিখ তেরো তারিখ রাত দশটার দিকে মোটামুটি রাত বারোটা অবধি সুস্থ ছিল। ডাক্তার ঢুকে বলেছে, ডাক্তার ঢুকে সুস্থ পরে আবার এখন মোটামুটি রাত পাঁচটার সময় আমাকে ফোন করে বলে যে রুগী মৃত্যুবরণ করেছে।
সকাল পাঁচটার সময়, সকাল পাঁচটার সময় আপনাকে ফোন করে ডাকে ডাক্তার।
সকাল পাঁচটার সময় বলে যে রুগী মৃত্যুবরণ করেছে আমাকে ডাকার পরে।
হ্যাঁ, ডাক্তার দেখার পরে বলে যে মৃত্যুবরণ করেছে, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। কি কি শাস্তি চান সে ডাক্তারের বিরুদ্ধে, যে ডাক্তার ভুল চিকিৎসা করেছে?
আমি ওই ডাক্তারের ডাক্তারে ভুল চিকিৎসা করেছে, ওরকম চিকিৎসায় আর পরবর্তী যেন কোনো রুগীর ওপরে না করে সেই আমি শাস্তি চাই। আইন অনুযায়ী যেন ওকে কঠিন শাস্তি দেওয়া হয়।
কঠোরভাবে শাস্তি চান, শাস্তির দাবি করছেন।
হ্যাঁ, মানে আমি অনেক শাস্তি দাবি করছি।
ডাক্তার কৌস্তভ ঘোষের আন্ডারে নিবেদিতা নার্সিংহোমে অপারেশন হয়েছিল। পিত্তথলিতে আর নালিতে পাথর ছিল। তো অপারেশনের পরে পেটে ব্যথা থাকা সত্ত্বেও ডাক্তার একদিন পরে ছুটি দিয়ে দেয়। তো ছুটির পরে ওই পেট থেকে দুটো ড্রেন পাইপ দেওয়া ছিল। ডাক্তারে বলেছিল যে ওটা সব সময় যাতে উপরে টাঙিয়ে রাখে। দিয়ে আমাদেরকে একটা ডেট দেওয়া হয়েছিল আট তারিখ। আট তারিখে বলেছিল যে পাইপটা খুলে দেবো। তো সেই পাইপটা খোলার সময় সে একটা পেটের নালি মানে লিক করে দিয়েছিল, ডেকেছিল যে পাইপটা বার করে দিবে। তো সেই পাইপটা বার করার পরে পরেই অসহ্য মানে পেটে যন্ত্রণা শুরু হয়। তো ডাক্তার বলেছিল যে আধ ঘন্টার মধ্যে ব্যথা কমে যাবে, ওরা ইঞ্জেকশন দিয়েছিল, এই বলে আমাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। তো বাড়ি গিয়ে আপনার ছয় সাত ঘন্টা হয়ে গেল, কোনো রকম ব্যথা কমেনি। আমরা ডাক্তারকে জানাই, ডাক্তার আবার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে মেডিসিন লিখে দেয়, সেটাও আবার দিয়ে দেওয়া হয়েছিল। তারপরও ব্যথা না কমায় ডাক্তারের পরামর্শে ডাক্তার বলেছিল বহরমপুর লাইফ স্প্যান নার্সিং হোমে ভর্তি করে দাও। তো সেখানে আমরা ভর্তি করার পরেও কোনো রকম ব্যথা কমেনি। ডাক্তার বলেছিল একটা ইউএসজি করতে হবে পরের দিন। তো ইউএসজি রিপোর্ট দেখে সে রাত্রি বারোটার সময়, ন তারিখ রাত্রি বারোটার সময় তার সিনিয়র ডাক্তারকে নিয়ে এসেছিলো। দিয়ে ডাক্তার আমাদের সামনে বকাঝকা করে যে না, খুব খারাপ অবস্থা হয়েছে, ভুল চিকিৎসা হয়েছে।
ভুল অপারেশন হয়েছে,
তারপরে ডাক্তার আবার আমাদেরকে পরের দিন দশ তারিখে মেডিকেলে রেফার করে দেয়। তো মেডিকেল ডাক্তার বলে যে আবার দ্বিতীয় ওটি করতে হবে। তো ওটি করার সময় আমাদের সিগনেচার নিয়ে নেওয়া হয়েছিল যে পেশেন্টের অতিরিক্ত জীবনের ঝুঁকি রয়েছে, থাকবে কি সেটা মানে ওরকম সেরকম আশ্বাস দিতে পারেননি আমাদেরকে। তো তারপর থেকে পেশেন্টের অবস্থা খুবই শোচনীয় ছিল, আইসিইউতে ছিল টানা চার দিন। তো শেষ পর্যন্ত ডাক্তারে আমাদের মেডিকেলে যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু আজকে আমরা খবর পেলাম সকাল পাঁচটার সময় পেশেন্ট মারা গেছে।
পেশেন্ট মারা গেছে। তো কোথায় চিকিৎসা হয়েছিল? প্রথম চিকিৎসা কোথায় হয়েছিল? অপারেশনটা কোথায় হয়েছিল?
অপারেশনটা হয়েছিল নিবেদিতা নার্সিংহোমে,
নিবেদিতা নার্সিংহোমে। আপনাদের বক্তব্য সম্পূর্ণ ভুল চিকিৎসার জন্য আজকে রোগীর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে।
একদম সম্পূর্ণ ভুল চিকিৎসা। হ্যাঁ,
আপনি কি হন? রোগীর কে হন?
আমি ভাই হই।
আচ্ছা ভাই, এখন ডাক্তারের বিরুদ্ধে কি চাইছো, কি শাস্তি চাইছো?
আমি চাইছি যে আমি হয়তো আমার দিদিকে হারিয়েছি, পরবর্তীতে যাতে আর মানে কেউ কাউকে না হারায়।
হুম।
ডাক্তার যে সম্পূর্ণ গাফিলতি বা ভুল চিকিৎসার কারণে এটা হয়েছে, ডাক্তারকে আমি চাইছি যে তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তিটা যাতে দেওয়া হয়, এর পরবর্তীতে যাতে এইসব কিছু না ঘটে।
আচ্ছা।